লাগে তো হিদিন একজনে সৌদি থেকে আমার কথা, হুজুর আমি সুন্নত নমাজও লাগছি, সুন্নত পড়িয়া আরগু আরবি আইছে আর আইয়া আমার করে ইক্তেদা দিয়া খাড়ো হয়ে গেছে, খাড়ো ইয়ে হে ফরজ আমার করে পড়ে, হে বেটা ফড়ের সুন্নত নমাজ শেষ হয়ে গেছে ফরজ, হিগু আইয়া তার এ বেটার করে ফরজ আইয়া ফড়াত লাগি গেছে। আমার কইরা হুজুর অভাব ছাড়া যে যেন খাড়ো হইব আর গিয়ে দৌড় দিয়ে খাড়ো হইয়া হে নমাজ, মানে মতলব কি তারা জমাতের বলে ওটা গুরুত্ব, বুঝছো নি মা থেকে ওখান বলে জমাতের গুরুত্ব, জমাত এক জমাত হইব দুই নাই একশো নাই বাক্যরিতা জমাত এটা তো আইয়াসি করি আর সোশ্যাল মিডিয়াত মাতিয়ার সোয়াল আইব জবাব দিব দলিল দিয়ে ইনশাল্লাহ। কিতাব বুঝছেন নি? জমাত তো জমাত, এক জমাত অগু জমাত, হ্যাঁ মসজিদত জায়গা নাই জায়গা হইছে না দুই নম্বর জমাত করো, আনা জমাত একটা হইতো অগুর নাম আকিমুসসালাহ। এর লাগি আল কুতুফুদ্দানিয়া ফি তাহকিকে জামাআতি সানিয়া রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি কিতাব ফতোয়া লেখছন মাসলা জমাতে সানির ব্যাপারে কিতা দিছন ওখানটা দেখি না, আফসুস লাগে আমার নমাজ ছুটি গেছে জমাত আইয়া তিনজন পাঁচজন বারিন্দা, তিনজন পাঁচজন হসাইটে, তিনজন পাঁচজন হসাইটে, এর নাম জমাত। তে জমাতের গুরুত্ব কিতা রইল? তো মসজিদ নববীর মধ্যে আল্লাহ নবীর আল্লাহ নবীর থাকতে সময় নবীজিয়ে নমাজ পড়াইছেন বাদে কত সাহাবি আইসন নমাজ পাইছেন না, তে তারাও তো ইমামতি করে নমাজ পড়তে আসিন, নবী থেকে ইজাজত লইতে আসিন। মাসলা কিতা কইতাম সে ভাই, এটা হও যেন বিদেশি যারা আমরা মধ্যপ্রাচ্যর যারা আসেন ও যেগু যেন খাড়া হইব হে জমাতের কোনো গুরুত্ব নাই, আর আইও একজন পাইব হে তার করে হয়ে যাব, দুই তিনজন লইয়া কইব ভাই চলো একামদ্দ নমাজ পড়িলাই, ও হে মনে করে জমাতর সব পাইছে, বিলকুল না, এটা তো শয়তানি দুঃখ, ইটা নুরানি দুঃখা। হে জমাত নাম লইছে শয়তান দে কুশখরের জমাত মেইন জমাত যেগু হগু সালবা লাগি শয়তানে আমাদা করছে যাইস না তিনজনে একলগে পড়ি নিবে জমাত হইছে। ইসলাম রে এত থলে নি আমরা ফলাইয়ার হকিকত বুঝিয়ান না আর মন চাহিদা ইসলাম রে চালাইয়া। এর লাগি নবীজিয়ে ফরমাইছইন আখেরি সময় আমার উম্মতে আমার উম্মতে নমাজ রে নষ্ট করব এক, দুই নম্বর আমার উম্মত তার খাহিসাতে নফসানি হিসাবে চলব, তিন নম্বর আমার উম্মতে কোরআন তিলাওয়াত করত নাই, চার নম্বর আমার উম্মতে আমার জীবনই পড়ত নাই, আমার ইতিহাস সিরত রেহে বুঝত নাই। কিতামাতিছি তিন শব্দ নবীজির মাত, ওখানে তফসিল করলে আরো বহুত সময় দরকার। তে যে সময় বন্দা কইব মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ কইব মাজ্জাদানি আব্দি, বুজুর্গি বয়ান করে আল্লাহ পাকর। পরে বন্দায় পড়ব ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন, হে আল্লাহ আমি তোমারু, তোমার রু শব্দ, ই সামান তোমার ইলা নাই, ই সামানু তোমার, বুঝাইছে নি? তোমারও সামান, তোমারও হওয়ার পরে সীমিত, হেসর সীমাবদ্ধ, তুমিও মালিক। ও হইয়ার মালিক ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন, হে আল্লাহ শুধু তোমারও ইবাদত করিয়ার, ওয়া ইয়া কানাস্তাইন আর তোমা তাকিও আমি সহায় চাইয়ার।
আগর বেচিতাম, আগর বেচিতাম, আনফর মাল দিতাম, আরো কোনটা করতাম, অন নমাজও চলে। ইয়া কানা আবুদু এবাদত তোমার, ইয়া কানাস্তাইন নমাজ থাকিবার হইলে তোমার মুদত চাইয়ার অন মুদত লাগবো। মিসাল আগর দিছি, আতর দিছি, তে এরিয়া তো আমরা হুজাইর আগর আতর বেয়াফার বুঝাইছেন। তো অন আল্লাহর তারিফ করিয়ার মানে আল্লাহর এবাদত করিয়ার, আর এরপরে আল্লাহর কাছ থেকে আমি সহায় চাইয়ার। ওই সময় আল্লাহ উঠে এখন হা উলাই হাজা বাইনি ওয়া বাইনা আব্দি, আমি ফলিয়ার নাপাক জবান দি, আল্লাহর পবিত্র জবান তাকিবারর হাজা বাইনি ওয়া বাইনা আব্দি, বন্দা ইন শতখান তোর শতখান আমার, তুই না আমার এবাদতে কর দে ইখান আমার, আমি তোরে দিতাম ইয়া কানাস্তাইন ইখান তোর। ও আল্লাহ কথা হাজা বাইনি ওয়া বাইনা আব্দি, হা উলা হাজা বাইনি ওয়া বাইনা আব্দি, তোর আর আমার মাঝখানে বন্টন হইল, এক হিস্সা তোর এক হিস্সা আমার, এক হিস্সা বুঝছো আল্লাহর এবাদত, এক হিস্সা আমি মুদত চাইয়ার। এখন বুঝইন ও নমাজও লাগিয়া মুদত চাবর, ও যে খালি দোয়া করতাম, দোয়া দোয়া কবুল খান থেকে হইতো। সহিভাবে সুরা ফাতেহা যদি এক দিয়ানে নমাজও পড়ি তে অনৈত্য সারা দোয়া হয়ে গেছে নানি। নিষেধ করিয়ান না নমাজ পড়িয়া দোয়া করতাম না, নাউজুবিল্লাহ। নিষেধ করিয়ান না ওয়াজের মজলিসও দোয়া করতাম না, করুক বাই বালা কথা, কিন্তু সারা নমাজই তো দোয়া হয়ে যান নানি। ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন, আল্লাহ তোমারও ইবাদত করিয়ার, তোমার তাকে সহায় চাইয়ার, ইখান তোমার মনও আছে না নি আমি খানো যাইতাম কিতা করতাম, ইখান তো মনও আছে, তুই ঠিক আছে ফরজ নমাজও কইয়ার না মনো করতাই নফল দুই রেখাত ফড়িলাও না, ফড়িয়া কও না হে আল্লাহ ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন, মাল খানান ফাটাইতাম তোমার মুদত চাইয়ার, মুখও নাই অন্তর নমাজ সহি আছে গলত হইতো নাই, নমাজ ঠিক আছে, আপনি নফলও আল্লাহর মুদত চাইতরা। বুঝছো নি বাসা ইখান? আপনি খানো মুদত চাইতরা, নফলও আল্লাহর মুদত চাইতরা। ইয়া কানাবুদু ওয়া ইয়া কানা, এর লাগি তো পাকিস্তানে ইমরান খান আল্লাহ বালা করুক বেটারে আবার গদ্দিত আল্লাহ বুয়া নিল বালা মানুষ, বালা মুসলমান দর্দি মানুষ। বেটাই দেখছেন নি কোনো স্পিচ লাগার পরেও লগালগ মিটিং গো ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন, কত সুন্দর ভাষা ব্যবহার করেন, আল্লাহর কালাম রে আয়াত রে কি সুন্দর পড়ে, হে আল্লাহ তোমারও ইবাদত করিয়ার তোমারও সহায় চাইয়া। হাসা তো আল্লাহ সহায় করলো বেটারে, বন্দুকের গুল্লি থেকে আল্লাহ বাঁচাইল, বেটা তো আল্লাহর সহায় স্যার। তে বন্দায় ফলিব ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন, হে আল্লাহ আমি তোমারও ইবাদত করিয়া তোমা থেকে সহায় চাই, হাজা বাইনি ওয়া বাইনা আবদি। এরপরে বন্দা আগে দিয়ে দিব ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ভাই ইবাদত হইতে তো বড় সোজা নানি, ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন ইবাদত হইতে সোজা। এই ইবাদত শুধুমাত্র আমরা জিন্নাত আর ইনসানে করিয়ার ইলা নাই। কুরআনে করিমের মধ্যে আইছে ওয়া ইন ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। কুরআনে করিম আইছে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামা, কুরআনে করিম আইছে ইউসাব্বিহু লিল্লাহি, তা খালি আয়াত হল খালি আইছে আল্লাহর গুণগানের মাত আইছে, খে করের ইনসান আর জিন্নাত না বাকি মখলুকেও করে, আলাকে তার উপরে ফরজ নাই। এর লাগি বুখারী শরীফের হদিসে কই ইয়াদ হইছে কই, বুখারী শরীফ গেছে আমি কইছিলাম ভাই এক ঘন্টা করব, এক ঘন্টা পাঁচ মিনিট করে দিচ্ছি। বুখারী শরীফে রাওয়ায়ত গেছে, ও যে সূর্য আছে নানি, ঠিক দুই ফরির সময়, সূর্য ঠিক দুই ফরির সময় তার বডি অন থাকে। ইয়াদ রাখ, বুখারী শরীফের রেওয়ায়ত হয়ে আউরি নাই, বডি অন থাকে। আর তার রুরে আল্লাহর আরশে আজিমর অন ডালে সজদা করে। কেমন বড় সূর্য, দুনিয়ায় থেকে তেরো লাখ গুণে বড়। এটা দুনিয়ার ইনসানে কর আরো বড় হইতে পারে, দুনিয়া তাকে তেরো লাখ গুণে বড়। তে দুনিয়া ইকান তো ইকান মোকাবিলা তো মামুলি দুনিয়া, সূর্যর মোকাবিলা, হ্যাঁ চন্দ্রর মোকাবিলা দুনিয়া বড়। চন্দ্র দুনিয়ার উনপঞ্চাশ ভাগের এক ভাগ, দুনিয়া আবো আটচল্লিশ ভাগ বড়, দুনিয়া ওলা বড় চন্দ্রর মোকাবিলা। ইনো মাত্র দুই লাখ বত্রিশ হাজার কিলোমিটার উপরে আছে, আর সূর্য নয় কোটি ত্রিশ লক্ষ মাইল উপরে, এগুলো তেরো লাখ দুনিয়া তাকি আরও বড়। ঔমত সূর্যে তার ডেড বডি অনতই দে, রুরে আরশে আজিমর মধ্যে ডালে, হন তাকে সজদা করিয়ায়। সোয়াল হইব তে দিন ইকান রাইত হয় না কানে, দিন ইকান রাইত হয় না কানে। বস লম্বা জবাব এদিকে যাইয়েন না। ও আল্লাহর কেরেশমা কুদরত আছে যে বডি অনরইত আর হে হন রুহানি হে হন সজদা করিয়াইতো। এ আমরার লাইনে বড় মখলুক আল্লাহর কাছে আরও আছে, আমরার লাইনে বড় মখলুক ও গিয়ে সজদা করে আল্লাহর কাছে। হদিসও গেছে পশ্চিম দিকে সূর্য ফলে, ফরতে সময় আল্লাহ রেখো, হে আল্লাহ ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন বুঝে, হে আল্লাহ আগামী খাইল ফুবেদি উঠতাম না ফৈসবেদি। ও যেদিন তাকে দুনিয়া বনছে, যেদিন তাকে সূর্য বানানি হইছে, ও দিন তাকে সূর্যে অর্ডার সার, এই সূর্য পশ্চিম দিকে ফড়িয়া অর্ডার চাওয়া, হে মালিকের এবাদত করের, মালিকের কুশ করের, হে শুধু এখান জানে সূর্য। একদিন আল্লাহ কইবা সূরজ আইজ আর ফুবেদি উঠিস না, ফৈসবে তাকে উঠিস। ও দিন ওখানো লাগি সূর্যে প্রত্যেক দিন আল্লাহর কাছে চায়, মতলব মালিকরে কুশ করের, হারে কুশ করের মালিকরে। হালাকে একদিন ফৈসবেদি উঠিব, আর তো সব সময় ফুবেদি উঠে, ওই একদিন উঠবো ওখান সামনে রাখি প্রত্যেক দিন আল্লাহর কাছে সোয়াল করে। ওলা হদিসও গেছে, বড়র মিসাল দিছে, আদনা তলে দিয়াই রুটি খাইয়ার, রুটি সবজি খাইয়ার, ফানি তুলা খাইয়ার, শরবত সামান্য খাইছি, একেবারে মামুলি কোনো গুয়া একটুমা মামুলি মুখ মিঠে হয়ে গেছে, ফান সুন কোন তারা মামুলি গুয়া একটুমা মুখ দিছি চিবাইছি তলমুখা নিয়ার হদিস আইছে, ও সময় নিতে সময় এই সময় কইব আজরু আম আনফাউ, ভিতরে গিয়া ফায়দা দিতাম নি না নকসান করতাম না আখটিতাম। খানো জাননি খাদ্য নালী আছে নানি ভাই, খাদ্য নালী অনেক আছে মিলাইল শ্বাস নালী, মানুষের শ্বাস প্রশ্বাস, ও খাদ্য নালী বাই খাদ্য যাইতে সময় ও শ্বাসনালী ওগু সেকেন্ডের ভিতরে আল্লাহ বন্ধ করা নিল আইন। যদি আমরা শ্বাসনালী বন্ধ হইতো না, আল্লাহ কর্তা না, তে খাদ্যনালী মুখা যেগু যাইতো আছিল বাই চান্স টেলা খাইয়া যদি না শ্বাসনালী বাই যাইতো গিয়া, তে আমরা অনু বরবাদ হয়ে গেছিলাম, মরে গেছিলাম।
বছর কতদিন? ষাট সত্তর একশো বছর বাঁচিয়ার। ও খাদ্য খাইতে সময় শ্বাসনালী আল্লাহ অটোমেটিক, আমরা দেখিয়েন না কিন্তু অটোমেটিক আল্লাহ বন্ধ করে দিন, খাদ্যনালী ক্লিয়ার থাকে। আর যে সময় শ্বাস ফালাইতাম তখন খাদ্যনালীত ফর্দ ওখান আল্লাহ ডালি দিলেন, শ্বাসনালী খুলি যায়, শ্বাস ফালাইয়ার। ও শ্বাস ফালানি অবস্থাত যদি খাদ্য শ্বাসনালীর ফর্দা যদি বন্ধ হয়ে যায় তে হাওয়া ফালাইতাম পারি আর না, লইতামও পারি না, হার্ট এটে কইছে নি মরি গেছ, শেষ যাও। এত মেহেরবান আল্লাহ। মাত বুঝছুন?